গোয়া ভারতের দক্ষিণ পূর্বে অবস্থিত এমন একটি জায়গা যেখানে গেলে মনে হয় যে আমরা হয়তোবা বাইরের কোনো দেশে রয়েছি। আপনি এখানে গেলে এবং এখানকার পরিবেশ দেখে আপনার মনে হবে যে আপনি হয়তো ইউরোপের কোনো দেশে রয়েছেন। বলা হয় যে এই জায়গায় একবার কোনো ব্যক্তি গেলে তার আর ফিরে আসতে ইচ্ছা করবে না। এই জায়গায় গেলে আপনি আশেপাশের সব আধুনিকতার ছোঁয়া দেখতে পাবেন। আজকে আমি গোয়া সম্পর্কে আপনাদের এমন কিছু চমৎকার চমৎকার তথ্য দিতে চলেছি যা আপনি আগে কখনো শোনেননি। এই চমৎকার চমৎকার তথ্য জানার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেতে পারেন। বন্ধুরা, গোয়ার ইতিহাস সম্পর্কে জানতে গেলে দেখা যায় যে ভারত যখন ইংরেজদের হাত থেকে স্বাধীনতা অর্জন করেছিল তখন তারা গোয়াকে মুক্ত করার ব্যাপারেও তাদের সাথে কথা বলে, কিন্তু তারা এই ব্যাপারে ভারতের সাথে কোনো রকম কোনো কথা বলতে রাজি হয় না এবং তাদের সাথে কোনো প্রকার সমঝোতা করতেও রাজি হয়নি। 1961 সালের 19শে ডিসেম্বর ভারতীয় বাহিনী অপারেশন বিজয়ের সাথে সামরিক অভিযান শুরু করে, ফলে গোয়া, দমন এবং দিউকে ভারতীয় ইউনিয়নে অধিগ্রহণ করা হয়। গোয়া, দমন ও দিউ সহ বরাবরে ভারতের কেন্দ্রীয় শাসিত কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে সংগঠিত হয়। 1987 সালের 30শে মে কেন্দ্রীয় অঞ্চল বিভক্ত হয়ে যায় এবং গোয়া ভারতের 25/5 রাষ্ট্র গঠিত হয়। দমন ও দিউ একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে রয়েছেন। আয়তনের হিসেবে ভারতের ক্ষুদ্রতম এবং জনসংখ্যার হিসেবে ভারতের চতুর্থ ক্ষুদ্রতম অঙ্গরাজ্য। এটি ভারতের পশ্চিম উপকূলে কোঙ্কন নামের অঞ্চলে অবস্থিত। গোয়ার উত্তরে মহারাষ্ট্র, পূর্বে ও দক্ষিণে কর্ণাটক এবং পশ্চিমে আরব সাগর। গোয়া 3702 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। আয়তন অনুসারে এটা বিশ্বের 29তম স্থানে রয়েছে। গোয়ার জনসংখ্যা 14,58,545 জন। জনসংখ্যার হিসেবে এটি বিশ্বের 26তম স্থানে রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুসারে 14,58,545 জন জনসংখ্যার 66.1% হিন্দু, 25.1% খ্রিস্টান এবং 8.3% মুসলমান ছিল। প্রায় 0.1% সংখ্যক ছোট সংখ্যালঘু শিখ ধর্ম, বৌদ্ধ বা জৈন ধর্মের অনুসারী। বন্ধুরা, গোয়ার সবথেকে ইন্টারেস্টিং বিষয়ের ব্যাপারে যদি কথা বলা হয়ে থাকে তবে সেটা হলো গোয়াকে ভারতের সবথেকে মডার্ন শহর বলা হয়ে থাকে। এখানে আপনি সব জায়গায় আধুনিকতার ছোঁয়া দেখতে পাবেন। এখানে প্রতি বছর প্রায় 35 লাখের মতো পর্যটক আসে। ট্যুরিজম গোয়ার মেরুদণ্ড সমতুল্য, এজন্যই গোয়া ভারতের সবথেকে ধনী শহর হিসেবে আখ্যায়িত হতে পারে।
গোয়া ভারতের ঠিক সেই জায়গায় যেখানে মানুষের, বিশেষ করে মেয়েদের ইচ্ছার পুরোপুরি মর্যাদা দেওয়া হয়। এখানে মেয়েরা যেমন খুশি তেমন স্বাধীনভাবে চলতে পারে। গোয়ার নাইট লাইফ পুরো ভারতের 1 নম্বর স্থানে রয়েছে, আর গোয়ার নাইট লাইফ পুরো বিশ্বে 5 নম্বর স্থানে রয়েছে, যেটা ভারতের জন্য একটি গর্বের বিষয়। গোয়াতে 4000-এর বেশি মদের বার রয়েছে এবং প্রতিটা বার সরকার কর্তৃক লাইসেন্স প্রাপ্ত। বন্ধুরা, গোয়াতে অনেকগুলো মাসাজ পার্লার রয়েছে যেখানে আপনি আপনার ক্লান্তি দূর করতে পারবেন। নারিকেল গাছকে গোয়ার পরিচিতি বহনকারী হিসেবে বিবেচনা করা হয়, আর এই জন্যই এখানে নারিকেল গাছ অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। গোয়ার রাজধানীর নাম পনজি, আর ভাস্কো দা গামা এর বৃহত্তম শহর। একে গোয়ার বিজনেস টাউনও বলা হয়। বন্ধুরা, গোয়া 404 বছর ধরে পর্তুগিজের আয়ত্তে ছিল। ঐতিহাসিক মারগাঁও শহরে আজও পর্তুগিজ সংস্কৃতির প্রভাব দেখতে পাওয়া যায়। এই জন্যই এখানকার মানুষ আধুনিক জীবনযাপন করতে পছন্দ করে। গোয়ার সমুদ্র সৈকত, উপাসনালয় এবং বিশ্ব ঐতিহ্যবাহী এবং স্থাপত্যগুলি বিখ্যাত। প্রতি বছর এখানে লক্ষ লক্ষ আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ পর্যটক বেড়াতে আসে। বন্ধুরা, গোয়াতে 5টি ভাষা ব্যবহার করা হয়। সেগুলো হলো কোঙ্কানি, হিন্দি, ইংরেজি, পর্তুগিজ ও মারাঠি। তবে এখানকার অফিসিয়াল ভাষা হিসেবে কোঙ্কানি বিবেচিত হয়। এছাড়া এখানে মারাঠি ভাষার ব্যবহারও বিস্তর। বন্ধুরা, সাধারণভাবে গোয়াকে মানুষ বিচের জন্যই চিনে থাকে, কিন্তু এখানকার 33% জায়গা বন জঙ্গলে ঘেরা। গোয়াতে প্রায় 40-এর কাছাকাছি সমুদ্র বন্দর রয়েছে। এখানে দুটি এমন রয়েছে যেখানে ভারতীয়দের জন্য যাওয়া নিষিদ্ধ। গোয়াতে শিক্ষার হার 88.70, যেটা শিক্ষার হারের দিক থেকে পুরো ভারতবর্ষে চতুর্থ নাম্বার স্থানে রয়েছে। সাধারণত গোয়া তাদের নাইট পার্টির জন্য পুরো ভারতবর্ষের জন্য বিখ্যাত। নাইট পার্টির সাথে সাথে এখানে আপনি বিভিন্ন ধরনের নেশাদ্রব্য খুব কম মূল্যে পাবেন। আপনি আপনার প্রাণ খুলে খেতে পারবেন। গোয়াকে দুটি ভাগে বিভক্ত করা হয়, যেটাকে উত্তর এবং দক্ষিণ গোয়া হিসেবে চেনা যায়। 11 সাব ডিস্ট্রিক্ট, 70টা টাউন এবং 334টি গ্রামে বিভক্ত করা হয়েছে। মাছের সাথে ভাত গোয়াতে সবথেকে বেশি পছন্দ করা খাবার। এছাড়া নারিকেলের তেলের সাথে মিক্সড মশলা আর সিরকা সব খাবারে অনেক বেশি পরিমাণে ব্যবহার করা হয়। বন্ধুরা, আপনারা এখানে অনেক বেশি সংখ্যায় বাইকার্স দেখতে পাবেন, যাদেরকে পাইলট বলা হয়, আর আপনি এই পাইলটসদের সাহায্যে আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন। গোয়াতে লোহা, চুন, বক্সাইট এবং ম্যাঙ্গানিজ, সিলিকন অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। গোয়ার জাতীয় ফুল হলো জেসমিন, জাতীয় পাখি বুলবুল, জাতীয় পশু গৌড়। এমনিতেও পুরো ভারতে ক্রিকেট খেলা খুব পছন্দ করা হয়, কিন্তু গোয়াতে সবথেকে বেশি ফুটবল খেলা জনপ্রিয়। গোয়াতে দুটি রেল লাইন আছে, একটা বিদ্যুৎ দ্বারা চালিত এবং অপরটি কয়লা দ্বারা চালিত। বড় লোকেরা ভারতীয় হওয়া সত্ত্বেও পর্তুগালের যাওয়ার জন্য পাসপোর্ট করতে পারে, আর পর্তুগালের এই পাসপোর্টের মাধ্যমে তারা বিশ্বের 172টি দেশে বিনা খরচে ভ্রমণ করতে পারে। আর সেই সব মুসলমান যাদের বিয়ের রেজিস্ট্রি গোয়াতে হয়েছে, তারা একজনের বেশি বউ তাদের সাথে রাখতে পারবে না। তাদের দুজনের পুরোপুরি অধিকার থাকে এবং তালাকের সময় প্রত্যেক স্বামী স্ত্রী সমন্বিতভাবে তালাকের জন্য দায় গ্রহণ করে। বন্ধুরা, হানিমুন, ফ্যামিলি ট্রিপ অথবা বন্ধুদের সাথে ছুটি কাটানোর জন্য গোয়াকে ভারতের বেস্ট ডেস্টিনেশন মনে করা হয়। বন্ধুরা, এগুলো তো ছিল গোয়া সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস নিয়ে খুবই সুন্দর ছোট একটা ভিডিও। আপনার যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করার পাশাপাশি গোয়ার কোন জিনিসটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এবং আপনি গোয়ার কী কারণে যেতে পছন্দ করবেন কমেন্ট করে কমেন্ট বক্সে আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।